শেখ হাসিনার নেতৃত্বে দীর্ঘদিন ধরে ভারতের বিশ্বস্ত মিত্র হিসেবে অবস্থান নেওয়া দেশটি এখন নেতৃত্বের পরিবর্তনের পর একেবারে ভিন্ন ছন্দে হাঁটছে। ভারতের জন্য যেন হঠাৎ করেই অচেনা হয়ে উঠেছে প্রতিবেশী ঢাকা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পর অন্তর্বর্তী সরকার যখন ক্ষমতা গ্রহণ করেছে, তখন থেকেই বদলে যাচ্ছে নীতি। দিল্লির ন্যাচারাল অ্যালাই ধারণা ভেঙে দিয়ে বাংলাদেশ এখন ভারসাম্যপূর্ণ ও বহুপাক্ষিক কূটনীতির পথে। চীন, যুক্তরাষ্ট্র, রাশিয়া, সৌদি আরব সব পক্ষের সঙ্গে সম্পর্ক মজবুত করছে ঢাকা। একই সময়ে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক স্বাভাবিকরণের প্রক্রিয়াও শুরু হয়েছে। তবে শর্ত স্পষ্ট, ১৯৭১ সালের যুদ্ধাপরাধ ও গণহত্যার জন্য ক্ষমা চাইতে হবে, দিতে হবে ক্ষতিপূরণ। কূটনীতির প্রতিটি চাল হিসেব করে চালাচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। চীনের সঙ্গে প্রতিরক্ষা চুক্তি, ৭০% সামরিক সরঞ্জাম আমদানি, আধুনিক রাডার থেকে যুদ্ধজাহাজ, সবকিছুই এখন ভারতের জন্য নতুন কৌশলগত উদ্বেগ। বিশেষজ্ঞরা বলছেন, এই সম্পর্কের গভীরতা রিজিওনাল পাওয়ার শিফটের ইঙ্গিত দিচ্ছে। ওয়াশিংটন ও রিয়াদ এখন বাংলাদেশকে ইন্ডিয়ান ওশেন সিকিউরিটি পার্টনার হিসেবে দেখতে চায়। মার্কিন ইন্দো প্যাসিফিক প্ল্যানে অংশগ্রহণ এবং সৌদি বিনিয়োগ পরিকল্পনা ভারতের একচেটিয়া সুবিধাকে চ্যালেঞ্জ করছে। এনআরসি, সিএএ, তিস্তা চুক্তির মতো ইস্যুতে ভারতের প্রতি ক্ষোভ এখন জনমতেও প্রতিফলিত হচ্ছে। এমন পরিস্থিতিতে ইসলামাবাদ ঢাকা ঘনিষ্ঠতা যেন দিল্লির অচেনা দুঃস্বপ্ন হয়ে উঠছে। অর্থনৈতিকভাবে ভারত বড় হলেও কৌশলগত বিচারে বাংলাদেশ ক্রমেই এক আঞ্চলিক হাবে পরিণত হচ্ছে। দক্ষিণ এশিয়ায় ভারতের একক প্রভাবের সময় ফুরোচ্ছে, এটাই এখন আন্তর্জাতিক বিশ্লেষকদের মূল বার্তা।